BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
মোটরবাইক ও টোটোর সংঘর্ষে উল্টে গেল টোটো। ঘটনায় টোটোর চার মহিলা যাত্রী জখম হয়েছেন। ঘটনাটি ঘটে সালার থানার হাড়িপাড়া মোড় এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল 4টে নাগাদ সালার স্টেশন এলাকা থেকে চারজন যাত্রী নিয়ে টোটো চালক কান্দির দিকে যাচ্ছিলেন। সালার হাড়িপাড়া মোড়ে পেছন থেকে বাইক আরোহী ধাক্কা মারে, তাতেই টোটো উল্টে যায়। গুরুতর আহত হন চারজন। তাদের উদ্ধার করে হাসপাতালে আনা হয়।
থাক, কথা তুলতে হবে না। এটা মানে গোপনীয় হবে কিছু নাকি?
মোটর সাইকেল ঠেকে দিয়ে পালিয়ে গেলো আমাকে, আর মোটর সাইকেলটাকে তো দেখতে পেলাম না আমি, মোটর সাইকেল বেরিয়ে চলে। আর একটা বাস ছিল ওই বিনোদ এই সালার এই কান্দি রোডে এদিকে, আমি কান্দি গিয়েছিলাম ভাড়ালে হাঁড়িপাড়া মোড়ে করে ব্যাকে করে টার্নিং ওই রেলিং আছে, বাইক আলা তো সোজা বেরিয়ে গেলো, এবার কোথায় গেলো আমি তো জানি না। এই কান্দরা এই রোডে গেলো না, আমার তো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে তো হাঁড়িপাড়া রোডে, কান্দরা রোডে আমিও তো যাচ্ছিলাম, কিন্তু আমি তো দেখতে পাই না ও কোন ধারে কান্দির এদিকে গেছিলো। হ্যাঁ, আমার সামনে গিয়েই ঠেকে দিয়েছে গাড়িটা, বুঝলেন তো, সামনে যেয়ে ঠেকে দিয়েছে। এবার তো আমি উল্টে গেলাম, নাহলে উল্টাই দিল না তো গাড়িটা ওইটা আমার। তো ব্যাকের জায়গা হলো একটু, ওই ব্যাকের জায়গায় যে ক্যামেরা আছে দেখেন না কার দোষ দেখেন।
খেলতে গিয়েছে, আবার সাইড দিতে যাই।
চারজন,
চারজন, ও পাঁচটা ছিল নাকি ছজন ছিল।
ছজন ছিল ওরা,
হ্যাঁ, চারজন আর দুজন ওই বসে রেখেছি যারা সুস্থ আছে।
চারজন আহত।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।